আয়ারল্যান্ডের সঙ্গে এই টি-20 দলটা ঘোষণা করার আগে আমরাও কোচ এবং ক্যাপ্টেনের সঙ্গে খুব সংক্ষিপ্ত একটা বৈঠক করেছি। শামীম হোসেন পাটোয়ারির কে নিয়ে দলনায়ক কতটুকু সন্তুষ্ট, তার কি ভাবনা এই আসন্ন স্কোয়াডে শামীমের অবস্থানকে ঘিরে, সেটা জানতে চাইলে
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। RFL gas stove, নিরাপদ ও ঝামেলাহীন।
litton das কুমার তিনি নিজে বলেছেন যে তিনি শামীম হোসেন পাটোয়ারিকে দলে দেখতে চান, রাখতে চান টিমের এগেনস্টে, এবং তিনি এও জানান যে এই বিষয় নিয়ে তার হেড কোচের সঙ্গে তার আলাপ হয়েছে এবং হেড কোচও চান যে সাম্প্রতিক সিরিজে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে যে ব্যাটিং লাইন আপটা খেলেছে তাদের সবাইকে দলে দেখতে চান। আমি এবং হাসিবুল হোসেন শান্ত পরবর্তী পর্যায়ে আমাদের নিজেদের মধ্যে আলোচনা করে এই যে সিদ্ধান্ত নেই, সেই সিদ্ধান্তের আলোকে shamim hossain patwary দলে সুযোগ পায় না এবং আমরা দুটো ম্যাচকে লক্ষ্য করে আমরা দলটা দিই যে আমাদের একটা ইচ্ছা ছিল যে এই দুটো ম্যাচে যদি আমরা আমাদের সিরিজ জয়টা সুনিশ্চিত হয়ে যায় তাহলে আমাদের থার্ড ম্যাচে আমরা দলে কিছু পরিবর্তন, কিছু এক্সপেরিমেন্ট এবং যারা বাদ পড়েছে তাদের সবাইকে আবার দলের প্রথম একাদশের সুযোগ দিতে পারি। আমাদের নিয়ম মোতাবেক আমাদের দলটা cricket অপারেশনসের মাধ্যমে বোর্ডের অনুমোদন নিয়েই ঘোষিত হয়। সিলেকশন কমিটির একটা এখতিয়ার আছে। সিলেকশন কমিটি সবসময় দলনায়ক এবং কোচের সঙ্গে একই সহাবস্থানে নাও থাকতে পারে কোনো খেলোয়াড়ের ব্যাপারে, এবং সেখানে কোনো অনুমতি নেওয়ারও প্রয়োজন নেই। আমরা we are accountable to the board.